দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। রিজার্ভ চুরিতে সন্দেহভাজন দুই চীনা নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ। জিজ্ঞাসাবাদ করতে চিঠি দিয়েছে বাংলাদেশি তদন্ত দল। মেট্রো রেল প্রকল্পের অগ্রগতি নিয়ে অসন্তোষ জানিয়েছে জাইকা। নির্দিষ্ট সময়ে কাজ শেষ করা নিয়ে সংশয়। কাঁচা পাটের রপ্তানি কমলেও বাড়ছে পাটজাত পণ্যের রপ্তানি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। হ্যাকিংয়ের মাধ্যমে Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির টাকা ফিলিপাইন থেকে সরানোর মূল হোতা চীনা দুই জুয়ার কারবারি। তাদের দুজনই এখন চীনা পুলিশের হাতে গ্রেপ্তার রয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ Bangladesh এর রিজার্ভ চুরি নিয়ে এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য দিয়েছে। তারা বলছে, এই টাকার শেষ পর্যন্ত কোথায় গেছে তা এই দুজনের কাছ থেকেই জানা সম্ভব। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বজুড়ে ক্যাসিনোর জনপ্রিয় আর সবচেয়ে পুরনো জুয়াগুলোর একটি বাকারা। Bangladesh ব্যাংকের হ্যাক হওয়া রিজার্ভের বড় অংশটি এসেছিল ফিলিপাইনের ক্যাসিনো সলেয়ারের এমনই এক জুয়ার টেবিলে, যার মূল হোতা দুই চীনা ব্যবসায়ী ডিং জিজে আর গাও সোহুয়া। তারা এই খেলার জন্য আরও ডজনখানেক চীনা নাগরিককে এনেছিলেন, তারপর বিশেষ কায়দায় সেই টাকা ক্যাসিনো থেকে তুলে নিয়েছেন। এর আগে ডিং জিজে আর গাও সুহুয়ার নির্দেশেই ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকের ভুয়া অ্যাকাউন্টে আসা 8 কোটি 10 লাখ ডলার তুলে নেন ফিলিপাইনের জুয়ার কারবারি কিম অং। তিনি সেগুলো ফিলরেম Money এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের মাধ্যমে ক্যাসিনোতে নিয়ে আসেন। হ্যাকিংয়ের ঘটনা জানাজানি হলে মার্চে ডিং আর গাওয়ের অ্যাকাউন্ট জব্দ করে ক্যাসিনো কর্তৃপক্ষ, কিন্তু ততদিনে টাকার বড় অংশই তুলে নেয় তারা। কে এই ডিং আর গাও? ব্লুমবার্গ বলছে, পেশায় ব্যবসায়ী হলেও ৪৫ বছরের ডিং মূলত ম্যাকাও ভিত্তিক ক্যাসিনোর বিভিন্ন জুয়ার কারবারে যুক্ত। বেআইনিভাবে চীনের অনেক নাগরিককে নিয়ে সেখানে জুয়ার আসর বসানোই তার কাজ। ৫৩ বছর বয়সী গাও বেইজিংয়ের একটি শহরের ধনকুবের হিসেবে পরিচিত। ২০০৪ সালে অবৈধ ক্যাসিনো ব্যবসার জের ধরে ১৮ মাস জেল খাটতে হয় তাকে। ২০১২ সালে আবারও ৪ বছরের জেল হয় গোটা চীন জুড়ে জুয়ার নেটওয়ার্ক পরিচালনার দায়ে। ছাড়া পায় ২০১৫ সালে। এরপরই যুক্ত হয় Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায়। সাইবার বিশেষজ্ঞদের ধারণা, Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির পেছনে মূলত রয়েছে উত্তর কোরিয়ার হ্যাকাররা। তারাই গাও আর ডিংকে ভাড়া করেছে সেই টাকা হস্তান্তরে। ব্লুমবার্গ বলছে, ২০১৬ সালের আগস্টেই গাওকে গ্রেফতার করে বেইজিং পুলিশ, আর ২০১৭ সালের মার্চে জিয়ামেন থেকে গ্রেফতার হয় ডিং, যারা মূলত জানে Bangladesh এর চুরি যাওয়া রিজার্ভের শেষ গন্তব্য কোথায় ছিল। Faisal Shovon, business report, Maasranga television.
Reserve চুরির প্রধান দুই চীনা সন্দেহভাজন গ্রেপ্তারের আনুষ্ঠানিক কোনো খবর নেই Bangladesh এর তদন্ত দলের কাছে। এ বিষয়ে জানতে এবং দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য চীনা পুলিশের সহায়তা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন তারা। জাহেদ সেলিম জানাচ্ছেন বিস্তারিত।
৫ ফেব্রুয়ারি ২০১৬ Bangladesh ব্যাংকের কম্পিউটার হ্যাক করে নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভের অ্যাকাউন্টে থাকা টাকা হাতিয়ে নেয় হ্যাকাররা। এই ঘটনার সঙ্গে যুক্ত হিসেবে উঠে এসেছে আরও তিনটি দেশের নাম। প্রথম দফায় শ্রীলঙ্কায় টাকা পাঠাতে গিয়ে ব্যর্থ হয় হ্যাকাররা, তবে সফল হয় ফিলিপাইনে ৮ কোটি ১০ লাখ ডলার স্থানান্তরে। এই অর্থ দেশটিতে আনা আর সেখান থেকে পরবর্তী গন্তব্যে পৌঁছাতে সহযোগিতা দেয় চীনের নাগরিকরা। ঘটনার পর থেকে যারা একেবারেই উধাও হয়ে যায়।
যেসব দেশের লোকজন আমাদের এই প্রক্রিয়ার সাথে জড়িত সেই সব দেশে আমরা চিঠি দিয়েছি, অফিসিয়াল লেটার যেটা Bangladesh সরকারের। তো সেই লেটারে আমরা সমস্ত কিছু উল্লেখ করেছি যে এরা এরা জড়িত, এদের বিষয়ে আমাদের জিজ্ঞাসাবাদ করা দরকার। আমরা এই প্রক্রিয়াগুলো শুরু করেছি। এই প্রক্রিয়াগুলো ফিলিপিনে আমরা চিঠি দিয়েছি, আমরা চায়না চিঠি দিয়েছি, আমরা আরও কয়েকটা দেশে, আমরা জাপানে চিঠি দিয়েছি, আমরা সিঙ্গাপুরে চিঠি দিচ্ছি, আমরা শ্রীলঙ্কায় চিঠি দিচ্ছি।
রিজার্ভ হ্যাকিংয়ের ঘটনা শুরু থেকেই তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বর্তমানে বিষয়টি তদন্তের দায়িত্বে থাকা অর্গানাইজড ক্রাইম টিমের এই সদস্য বলছেন, চীনা পুলিশের হাতে গ্রেপ্তারকৃত ডিং এবং গাওয়ের বিষয়ে আনুষ্ঠানিকভাবে তারা এখনও কিছুই জানেন না।
এই লেটারগুলো আমাদের দপ্তর হয়ে ফরেন মিনিস্ট্রি দেওয়া হয়েছে, ফরেন মিনিস্ট্রিতে শেষ। এখন আমরা অফিসিয়ালি তো আমি বলতে পারি না যে উনি বন্দি আছেন কিনা, কারণ আমি অফিসিয়ালি যদি কোনো কিছু না পাই আমি অফিসিয়ালি তো বলতে পারি না যে সে বন্দি আছে কিনা।
তবে রিজার্ভ চুরির ঘটনায় সন্দেহভাজনদের বিষয়ে চীনা পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছে। উত্তর পেলেই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
তারা যখন অফিসিয়ালি বলবে যে ইয়েস আমাদের সাথে অ্যারেস্টেড আছে, তখন আমরা কোয়ারিজ করব যে তার কাছ থেকে কী কী পাওয়া গেল, আমরা একটু জিজ্ঞাসাবাদ তাকে করতে চাই, এই বিষয়গুলো আমরা ইন ডিটেলে যাইতে পারবো। তার আগে আমরা পেপার পত্রিকা মারফত যেটুকু জানতে পারলাম, এর আগে আমরা এদের নাম পেয়েছি যে এরকম কিছু নাম, তাই এইটা আমরা ভেরিফাই করার জন্য ওইসব দেশে চিঠি লিখেছি। তারা যখন আমাদের কনফার্মেশন করবে তখন আমরা এ বিষয়ে প্রসিড করতে পারবো।
বিদেশি এসব সন্দেহভাজনদের বিষয়ে তথ্য পেতে এবং পরবর্তী পদক্ষেপ নিতে আরও মাস দুয়েক সময় লাগবে বলে গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে। Zahed Selim, business report, Maasranga television.
Metro রেলের কাজের অগ্রগতি নিয়ে অসন্তোষ জানিয়েছে প্রকল্পের অর্থায়নকারী জাপানি দাতা সংস্থা জাইকা। প্রকল্পের জন্য রেল কোচ সরবরাহ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে এই অসন্তোষ জানায় সংস্থাটি। যদিও সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী বলছেন, হলি আর্টিজান হামলার কারণে কাজ শুরু করতে কিছুটা বিলম্ব হলেও তা সামনের দিনে পুষিয়ে নেওয়া সম্ভব হবে। Saurav রহমানের রিপোর্ট।
ভাড়া আদায় হবে স্মার্ট কার্ডে স্বয়ংক্রিয়ভাবে। তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াসে। দরজা থাকবে 4টি করে বগির উভয় পাশে, যাতে প্রতিটি ট্রেন একবারে 1738 জন যাত্রী নিয়ে উত্তরা থেকে মতিঝিল যেতে পারে। অত্যাধুনিক এমন 24টি ট্রেন সেট কেনা হচ্ছে মেট্রো রেলের জন্য জাপানের কাওয়াসাকি মিৎসুবিশির কাছ থেকে। এজন্য খরচ হবে ৪,২৫৭ কোটি টাকার মতো, যার চুক্তি হলো এই আয়োজনের মধ্য দিয়ে। 51 মাস মেয়াদী এই চুক্তির আওতায় মিৎসুবিশি ট্রেন সরবরাহের পাশাপাশি এর পরিচালনা ও রক্ষণাবেক্ষণের কারিগরি সহায়তাও দেবে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা Dhaka ম্যাস ট্রানজিট কোম্পানিকে।
Under special initiative, MRT line will be commissioned from Uttara to Agargaon by 2019 and from Agargaon to Motijheel by 2020, inshallah.
তবে বাস্তবতা হচ্ছে এই প্রকল্প বাস্তবায়নে নেয়া ৮টি প্যাকেজের কোনোটিরই অগ্রগতি সন্তোষজনক নয়। ডিপো এলাকার ভূমি উন্নয়নে ২০১৬ এর মার্চে কাজ শুরু হলেও এ পর্যন্ত কাজ হয়েছে মাত্র ৫০%। ৪% মতো অগ্রগতি প্যাকেজ দুয়ে থাকা ডিপোর ভৌত অবকাঠামো নির্মাণের কাজ। প্রথম দফার উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ১১.৭ কিলোমিটার পথ আর ৯টি স্টেশনের কাজ শুরু হয়েছে মাত্র ৪ দিন আগে। বাকি পথ নির্মাণের জন্য এখনও চুক্তিই করা যায়নি, জানিয়ে অসন্তোষ আছে প্রকল্পের ৭৫% অর্থ যোগান দেয়া জাপানের উন্নয়ন সংস্থার।
Time implementation of MRT Line 6 is crucial in building public confidence in government. Timely completion of this challenging project rests on some critical actions. You are aware that in course of time, DMTC will be responsible for maintaining and operating the metro system. We therefore draw Honorable Minister's kind attention to expedite the recruitment process within the provision of DMTC organogram.
যদিও সড়ক পরিবহন মন্ত্রীর দাবি এখনও ঠিক পথেই আছে মেট্রো রেল, যা কিছুটা বাধাগ্রস্ত হয়েছিল হলি আর্টিসানের হামলার পরে জাপানি প্রকৌশলীরা দেশ ছাড়ায়।
কিছু সময় দেরি হলো এই প্রকল্পের কাজ, আমরা বাকি সময় শেষ করতে পারবো। অবশ্য মেট্রো রেলের নির্মাণ কাজ ইনিশিয়ালি একটা টার্গেট ধরা হয়েছিল 2024, কিন্তু জাইকার সঙ্গে বিস্তারিত আলাপ আলোচনার পরে 5 বছর রিডিউস করা হয়েছিল। এখন বাড়বে, ওই 8 মাস আমরা হারিয়ে ফেলেছি। এই 8 মাস বাদ দিলে বাকি সময় আমরা আমাদের কাজ সমাপ্ত করতে পারবো।
সরকারের আশা ২০ কিলোমিটারের এই উড়াল রেলপথ চালু হলে উভয় দিক থেকে প্রতি ঘন্টায় ৬০,০০০ যাত্রী চলাচল করতে পারবে। এর জন্য প্রতি ৫ মিনিট পর পর ট্রেন ছাড়বে এক একটি station. Saurav Rahman, business report, Maasranga television.
অতিবৃষ্টিতে চা বাগানগুলোতে উৎপাদন কমার শঙ্কার খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। ভারতে চাহিদা কমে যাওয়ায় গেল অর্থ বছরে কমেছে কাঁচা পাটের রপ্তানি। তবে রপ্তানি বেড়েছে পাটের সুতা, চট বস্তা আর ব্যাগের। রপ্তানিকারকরা বলছেন, শ্রমমজুরি বেড়ে যাওয়ায় কাঁচা পাটের বদলে পাটের তৈরি পণ্যের চাহিদা বাড়ছে আমদানিকারক দেশগুলোতে। Hirjun মীরার রিপোর্ট।
Bangladesh এর রপ্তানি আয়ের তৃতীয় বৃহত্তম খাত পাট ও পাটজাত পণ্য। কিন্তু গেল অর্থবছরে কাঁচা পাট রপ্তানিতে ভালো করা যায়নি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেব বলছে, ২০১৬-১৭ অর্থবছরে পাট রপ্তানি থেকে আয় হয়েছে ১৬ কোটি ৭৮ লাখ ডলার, যা আগের বছরের চেয়ে ৩ ভাগ কম। রপ্তানিকারকরা বলছেন, বাংলাদেশি কাঁচা পাটের বড় গন্তব্য ভারতে চাহিদা কমায় রপ্তানি আয়ে এর প্রভাব পড়েছে।
প্রতি বছর কিন্তু জুট Export Bangladesh থেকে আপস অ্যান্ড ডাউন হয়। কোনো কোনো বছর দেখবেন পরপর 2 বছর খুব বেশি, আবার 2 বছর খুব কম। এর পেছনে অনেকগুলি কারণ জড়িত। একদিকে হলো আপনার ওয়ার্ল্ড মার্কেটের চাহিদা কী, অন্যদিকে হলো ইকোনমিক অবস্থাটা কী। কোনো কোনো দেশে আমাদের প্রচুর চাহিদা আছে, অথচ সেখানে নানাবিধ অর্থনৈতিক প্রতিবন্ধকতা কাজ করে। তো যেই বছর আপনি দেখবেন যে এখানে গ্রোথ বেশি, তার মানে ওই প্রতিবন্ধকতাগুলো নেই। গত বছর কিন্তু ইন্ডিয়াতে যথেষ্ট পরিমাণে রজত নিজস্ব উৎপাদনের কারণে তারা আপনার Bangladesh থেকে হয়তো Import কম করেছে।
কাঁচা পাটের রপ্তানি কমলেও বেড়েছে সুতা ও দড়ির রপ্তানি। গেল বছর সুতা রপ্তানি বেড়েছে ৮ ভাগের মতো, আয় হয়েছে ৬০ কোটি ৭৮ লাখ ডলারের। আর চট, ব্যাগ ও বস্তা রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ৪ ভাগের মতো, রপ্তানি হয়েছে ১২ কোটি ৭৫ লাখ ডলারের। রপ্তানিকারকরা বলছেন, শ্রম মজুরি বেড়ে যাওয়ায় অনেক দেশই এখন কাঁচা পাটের পরিবর্তে পাটপণ্য কিনতে আগ্রহী হয়ে উঠেছে, যার প্রভাব পড়েছে রপ্তানিতে।
আমাদের কাঁচা পাট আমরা Export করি এবং সেটার একটা বড় অংশ হচ্ছে রপ্তানি করতে হচ্ছে চীনে। এখন চীনের শ্রম বাজারের প্রবৃদ্ধির কারণে, অর্থাৎ শ্রম বাজার এক্সপেন্সিভ হয়ে যাওয়ার কারণে তাদের পক্ষে এখন আর এই জুট মিলগুলি চালানো সম্ভব না। যে কারণে তারা এখন হচ্ছে ইয়ার্ন বা ফ্যাব্রিক Bangladesh থেকে Import করে বা ইন্ডিয়া থেকে Import করে তারা প্রোডাক্ট তৈরি করছে, বা ইয়ার্ন বা ফ্যাব্রিক থেকে আরও ভ্যালু এডেড প্রোডাক্টগুলি ম্যানুফ্যাকচারিং করে তারা Export করছে।
অধিকন্তু অন্যান্য দেশও, যেমন ইন্দোনেশিয়া একসময় ইয়ার্নের বায়ার ছিল না, তারা এখন তাদের দেশ থেকে উৎপাদন বন্ধ করে দিয়ে তারা Bangladesh থেকে সরাসরি আপনি জুট ইয়ার্ন Import করতেছে। টার্কিও মোটামুটি ভালো Import করতেছে। সেই কারণে নতুন নতুন Market সৃষ্টি হওয়ার কারণে আপনার Bangladesh এর জুট ইয়ার্নের প্রবৃদ্ধিটা বেড়েছে এবং Export বেড়েছে।
সব মিলিয়ে পাট ও পাটজাত পণ্য রপ্তানি থেকে আয় হয়েছে ৯৬ কোটি ২৪ লাখ ডলার, যা আগের বছরের চেয়ে ৪.৫ ভাগ বেশি। উদ্যোক্তারা বলছেন, কাঁচা পাটের চেয়ে পাট পণ্যের রপ্তানিতে আয় বেশি হয়, তাই এই খাত থেকে আয় বাড়াতে উন্নতমানের পাট, সুতা ও পণ্য তৈরিতে মনোযোগী হতে হবে। Hirjun Mira, business report, Maasranga television.
অতিরিক্ত বৃষ্টির কারণে মৌলভীবাজারের চা বাগানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে চা পাতার উৎপাদন ২০ থেকে ৩০ ভাগ কমে যাওয়ার আশঙ্কা করছে চা বাগান কর্তৃপক্ষ। মৌলভীবাজার প্রতিনিধি ফেরদৌস আহমেদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
এবছরের ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত মৌলভীবাজারে গত 2 বছরের তুলনায় প্রায় দ্বিগুণ বৃষ্টিপাত হয়েছে। এতে চা গাছের গোড়া থেকে মাটি সরে যাওয়ায় ক্ষতি হয়েছে বাগানের। অন্যদিকে প্রয়োজনীয় রোদ না পাওয়ায় বেড়েছে পোকার আক্রমণ।
শ্রীমঙ্গলে মোট বৃষ্টিপাতের পরিমাণ 2396 মিলিমিটার, যা অতীতের কয়েক বছরের তুলনায় দ্বিগুণের সমান। আর শুধুমাত্র জুন মাসে বৃষ্টি হয়েছে 925 মিলিমিটার এবং জুলাই মাসে বৃষ্টিপাত হয়েছে 237 মিলিমিটার।
Bangladesh টি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বলছেন, চা উৎপাদনের জন্য রোদ ও বৃষ্টি দুইই প্রয়োজন। এবছর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে তৈরি হয়েছে সমস্যা।
আকাশ ক্লাউডি থাকায় সানলাইট পর্যাপ্ত পরিমাণ পায়নি, তার জন্য চা উৎপাদন আমরা পর্যাপ্ত পরিমাণ হয়নি, যার ফলে আমরা গত বছরের তুলনায় প্রায় 20% বিহাইন্ড রয়েছি।
এমন পরিস্থিতিতে চা উৎপাদন গেলবারের চেয়ে অন্তত 20% কমে যাওয়ার আশঙ্কা করছে চা অ্যাসোসিয়েশন। 2016-17 অর্থ বছরে দেশের 159টি চা বাগানে রেকর্ড 8.5 কোটি কেজি চা উৎপাদিত হয়। এর আগের বছর যা ছিল 6.5 কোটি কেজির মতো।
আমাদের টার্গেট ছিল গতবার চাইতেও যেন বেশি চা উৎপাদন করতে পারি, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে এবার ফসলের টার্গেট পূরণ করা আমরা মনে করি সম্ভব নাও হতে পারে। উৎপাদন বাড়াতে হবে, তারপরেই আমরা 90 মিলিয়ন রেখে বাকিটা আমরা বাইরে রপ্তানি করতে সক্ষম।
চা উৎপাদনকারীরা বলছেন, আগামী কয়েক মাস প্রয়োজনীয় বৃষ্টি ও পর্যাপ্ত রোদ পাওয়া গেলে এই সমস্যা মোকাবেলা করা সম্ভব হবে। Business report, Maasranga television.
চলতি অর্থ বছরে বিশ্ব ব্যাংক থেকে 300 কোটি ডলার ঋণ সহায়তা আশা করছে সরকার। স্বাস্থ্য, শিক্ষা, স্যানিটেশন, মানব সম্পদ উন্নয়ন সহ বিভিন্ন খাতে এই অর্থ ব্যয় করা হবে। বিকেলে চট্টগ্রাম ওয়াসার পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্পের ঋণ সহায়তা চুক্তি অনুষ্ঠান শেষে একথা জানিয়েছেন সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অতিরিক্ত সচিব মাহমুদা বেগম। চট্টগ্রামের মদুনাঘাট পানি শোধনাগার প্রকল্পের বর্ধিত ব্যয় হিসেবে 4 কোটি 75 লাখ ডলার অতিরিক্ত ঋণ সহায়তা দিচ্ছে বিশ্ব ব্যাংক। এই প্রকল্প বাস্তবায়িত হলে নতুন করে বিশুদ্ধ পানি পাবে চট্টগ্রাম নগরীর 27,000 পরিবার।
Health sector support program, then secondary education program, primary education, and the marine fisheries, dairy, white revolution, dairy sector 500 million, it's a big project, and other energy sector projects. All together, we are expecting huge commitment from the World Bank this financing year. এই বছর আমাদের আরও 30% আমরা মানে বর্ধিত সাহায্য আশা করছি ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে। এবং আপনারা 2018 সালে আমাদের প্রায় 3 বিলিয়ন US dollar pipeline আছে, যেটা আমরা আশা করি যে আমরা এগ্রিমেন্ট সাইন করতে পারবো।
চাঙা ভাব দিয়ে সপ্তাহ শুরু করলো Dhaka শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 27 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৯০৭-এ, যা সূচকের নতুন সর্বোচ্চ অবস্থান। লেনদেন হয়েছে ৯১৯ কোটি টাকার, দর বেড়েছে ১৫৩টির, কমেছে ১৪৬টির। বাজার নিয়ে এবার বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
এই সপ্তাহের প্রথম ট্রেডিং সেশনে Market পজিটিভ টোনে শুরু করেছে। আজকে DSEX index 27 points up ছিল। আজকে Dhaka Stock এক্সচেঞ্জে মোট লেনদেন হয়েছে 9.2 বিলিয়ন টাকা, যেটি গত ট্রেডিং সেশনের চেয়ে 15% কম ছিল। আজকে সিটি ব্যাংক সবচেয়ে বেশি ট্রেড করেছে। এই শেয়ারটি আজকে 4.8% বেড়েছে এবং মোট লেনদেন হয়েছে 360 মিলিয়ন টাকার মতন। আমরা যদি আজকে মেজর সেক্টরসগুলোর দিকে দেখি, তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টর আজকে সবচেয়ে বেশি বেড়েছে 1.5%। এরপরেই ছিল ব্যাংকস, যেটি 1.2%-এর মতন বেড়েছে। টেলকো, ফার্মা, পাওয়ার সেক্টরসগুলো সামান্য একটু বেড়েছে। অন্যদিকে এনবিএফআই অ্যান্ড ফুড সেক্টরস সামান্য একটু পড়েছে। সামনে বেশ কিছু জুন এন্ডিং স্টকসের আর্নিংস ডিক্লারেশন আছে, যেটি 1-2 মাসের মধ্যে চলে আসবে। এই আর্নিংস ডিক্লারেশনগুলো যদি ভালো আসে, আমরা আশা করছি যে ওভারঅল Market সেন্টিমেন্ট পজিটিভ থাকবে।
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।